বন্ধুরা, যেভাবে চললে ভাগ্য বদলাবেই, আপনিও হয়ে উঠবেন ভিআইপি, সাধারণ থেকে অসাধারণ। আমরা শুধু ভিআইপি বলতে বুঝি বোধহয় ওই নীলবাতি বা লাল বাতি লাগানো গাড়িতে চড়া, তাদের কথা ভাবছেন? আরে না না, ওই সমস্ত কিছু কিছু ভিআইপিদের তাদের সিকিউরিটি সহ নীলবাতিতে যেমন চলে, আবার তাদের মাঝে মাঝে অ্যারেস্ট করতেও নীলবাতি দেওয়া গাড়ি আসে। ওই ভিআইপি তাদের জায়গায় থাক। আমি আজ যাদের কথা বলছি ভিআইপি হওয়ার, তা আমার অতি সাধারণ, সাধারণেরও সাধারণ বন্ধুদের উদ্দেশ্যে। বন্ধুরা, আমি অরূপ কুলভি, প্লিজ সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করবেন। আপনাদের সবার আশীর্বাদে এই দু হাজার চব্বিশের ফার্স্ট জানুয়ারি পঞ্চাশ হাজার সাবস্ক্রাইব আমার পূরণ হয়েছে। আমার এখন যেন হচ্ছে আমিও যেন একটু ভিআইপি ভিআইপি ভাব হয়ে গেছে, কারণ আপনারা এতজন আমার সঙ্গে আছেন, এত সাবস্ক্রাইব করছেন। <laughs> রসিকতা করলাম বন্ধুরা। ভগবানকে একটাই প্রার্থনা করেছি, যত যা কষ্ট আসবে আসুক, জীবনে কখনো যেন অহংকার না আসে, কারণ ওটাই আমাদের সবার পতনের কারণ। আমরা সবাই ভিআইপি হয়ে উঠতে পারি। চুনি, পান্না, নীলা, গোমেদ, মুক্তা এ সমস্ত পরে যদি ভিআইপি হওয়া যেত না, সবাই একটু ঘরদোর বিক্রি করে হলেও ওগুলো পরে ভিআইপি হয়ে যেত। বন্ধুরা, ভিআইপি মানে সে গুরুত্বপূর্ণ মানুষ, যা আপনারই রাস্তার মোড়েই দেখবেন হয়তো পাঁচটা চা দোকান, তার মধ্যে একটা বিশেষ চা দোকান আছে যার এক কাপ চায়ের জন্য সবাই লাইন দিয়ে বসে থাকে। হ্যাঁ কি না? আমাদের মেদিনীপুরে বটতলা চকে বরেন্দার চা দোকান বা জেলা পরিষদের শম্ভুদার চা দোকান, তাদের পাশে ঝাঁ চকচকে মার্বেলের কত মানে চা দোকান যে হলো আর বন্ধ হলো আমি নিজেই দেখলাম। কিন্তু সেই বরেন্দার একটা হাফ হাতা গেঞ্জি আর কোমরে গামছা জড়ানো, যার চা খাবার জন্য ডাক্তার, উকিল, ব্যারিস্টার, মাস্টার, ইঞ্জিনিয়ার সব ভিআইপি মানুষ হত্যে দিয়ে লাইন দিয়ে বসে থাকেন। কোনো গল্প নয়। যারা আমার মেদিনীপুরের সাবস্ক্রাইবাররা তারা অবশ্যই এই কথা জানেন, আপনাদের প্রত্যেকের দেখবেন। আমাদের মেদিনীপুরের কথা বলি, কালী মন্দিরের সামনে দশ থেকে বারোটা মুচি, কিন্তু খান্দু মুচির কাছে ব্যাগ সেলাই বা জুতো সেলাইয়ের জন্য লাইন সব দিন। আপনি যখনই যাবেন দেখবেন তার কাছে লাইন, অত তার সামনেই বিশ পঁচিশটা মুচি বসে আছে, তাদের কাছে কোনো ভিড় নেই। আচ্ছা, খান্দু মুচির কাছে কেন এত ভিড়? আসলে খান্দু মুচি ভিআইপি, বরেন্দা ভিআইপি, শম্ভুদা ভিআইপি, অনেক ট্যাক্সি ড্রাইভার, অটো টোটো চালক, অ্যাম্বুলেন্স চালক, অর্থাৎ ড্রাইভার যারা, আমি সামনেই সেদিন ফোন করছি, বলে লালুকে নয়, ওই এমার্জেন্সি কালুকে ডাকো, অর্থাৎ অপর জনকে শ্যামাকে ডাকো। কেন না এ পেশেন্টকে ধরে দেয় না, আর ও এলে ধরে একবার একবারে উপরে তুলে দেবে, এমার্জেন্সি নিয়ে যাবে, ব্যাগ ট্যাগগুলো পৌঁছে দেয়। দেখুন, এই একটা ড্রাইভার তার বিশেষ গুণের জন্য পাঁচজনের নাম মনে হলো তাকে ডাকার কথা বলছে কেন? তার পরিকাঠামোই, তিনি ড্রাইভার হলেও ড্রাইভারদের মধ্যে ভিআইপি। আমরা আমরা যা কিছু কর্ম, যা কিছু আমাদের মধ্যে গুণ আছে, তা যদি আমরা একটু নিষ্ঠা, ভক্তি, একটু গুরুত্ব দিয়ে এভাবে আমরা তুলে ধরি, যা মানুষের কাজে লাগবে, মানুষ ভালোবাসবে। এখন ভালো না কেউ বাসলে তো আর কেউ ভিআইপি হয় না। ওই চা দোকানে কি কেউ ভালোবাসছে বলে তিনি ভিআইপি? মুচিকে কেউ ভালোবাসছে বলে ওই মুচি স্পেশালি ভিআইপি? তাহলে যে যে কাজে তার শ্রেষ্ঠ জিনিস, তার সবথেকে ভালো মহৎ জিনিসটা তুলে ধরছেন এবং মানুষ তাকে গ্রহণ করছে এবং তাকে ভালোবাসছে, তবেই তিনি ভিআইপি হবেন। এই আম জনতা আমরা যারা, তারা আমাদের সবথেকে নিজেদের ভালো গুণটাকে যদি সঠিকভাবে পরিবেশন করতে পারি, সাধারণ একটা ব্যবসায়ী থেকে আপনি যে স্তরেই আছেন, অনেকে দেখবেন যে অফিসে গেলে কোনো কাজ করতে গেলে যেন ওনার ওনার কাছে যাবে, ওনাকে উনি একটু মানে উনি ভালো কথা বলেন, শোনেন সমস্যাগুলো। আবার অনেকে খ্যাঁক খ্যাঁক করেন, তাদের কাছে কেউ যায় না, ওই তারা কিন্তু আর ভিআইপি হতে পারবেন না। অর্থাৎ ভেরি ভেরি ইম্পর্টেন্ট পারসন হতে গেলে, গুরুত্বপূর্ণ মানুষ হতে গেলে তার মধ্যে স্পেশালি কিছু থাকতেই হবে যা মানুষ অ্যাকসেপ্ট করবে। এ রাতারাতি হয় না, কেউ রাতারাতি পরিচিতি মানুষের হয় না। হৃদয়ে স্থান পাওয়া ডুপ্লিসিটি করলে হতে পারে, আবার সে আজ আছে কাল নেই। আজকে নীলবাতি খুব ভিআইপি মন্ত্রী, কালকে তার মন্ত্রিত্ব চলে গেলে রাস্তায় দেখবেন এমনি ঘুরছে, না সিকিউরিটি না নীলবাতি, ওই ভিআইপি নয়। আমরা আমাদের স্থলে নিজেদের কর্মজগতে আমরা আমাদের শ্রেষ্ঠ জিনিস যদি তুলে ধরতে পারি, দিতে পারি, আমরা আমরা আমাদের প্রত্যেকেই হব ভিআইপি। আমরা প্রত্যেকেই সাধারণ থেকে অসাধারণ হতে পারি। এর মূলে আমাদের সবথেকে ভালো গুণ, আমার শ্রেষ্ঠ জিনিসটাকে আমার সবার জন্য তুলে ধরা, কাজে লাগা, মানুষকে ভালোবাসা। সব কিছু ভিআইপি হতে গেলে লাগে জনগণ, অর্থাৎ জনগণ, এই জনার্দন, তাদের ভালোবাসা মত পেতে গেলে কিছু ভালো মহৎ গুণ থাকতেই হবে। কোনো না কোনো আমাদের মধ্যে আছে, তাকেই উস্কে বের করে পরিবেশন করতে হবে, তাহলে আপনি হবেন ভিআইপি। আর এর জন্য আমাদের গ্রহের পরিবর্তন আমরাকে করতে হবে। ওই যে বললাম, স্টোন পরে ভিআইপি নয়, আপনাকে নিজেকে পরিবর্তন করেই তবেই ভিআইপি হওয়া যায়। অর্থাৎ আপনি যখন নিজেকে পরিবেশন পরিবেশন করবেন মানুষের কাছে, আরও ভালো কিছু দেব, সে ব্যবসায়ী থেকে উচ্চ স্তরে, কর্মজীবনের যে কোনো স্তরে, রাজনীতিও যদি হয়, আপনি যদি সবথেকে ভালো সেবা দেন, আপনাকে ভালোবাসবে, বুকে তুলে রাখবে, মানুষ মাথায় তুলে রাখবে, বুকে করে রাখবে। সবথেকে ভালোটা দেওয়া, এই জন্য মন, আর এই মন আমাদের চন্দ্র। চন্দ্র যদি খারাপ থাকে, এখন আমরা রোগ হলে আমরা ওষুধ খাই, ওষুধ আমাদের শুধু রোগটাকে সারায় মাত্র, দুর্বলতা দূর করে না। চিরকাল আমরা ওষুধ খেতে হয় না। কারো পা ভেঙে গেছে, লাঠি নিয়ে খোঁড়াচ্ছে, অনেক ওষুধ খাচ্ছে, প্যারাসিটামল খাচ্ছে, ক্যালসিয়ামের ওষুধ খাচ্ছে, আবার ব্যান্ডেজ করছে, খুঁড়িয়ে খুঁড়িয়ে চলছে। যখন তার পা ভালো হয়ে যায় তখন ভুঁ ভুঁ করে মোটর সাইকেলে ঘুরছে, তখন লাঠি পড়ে থাকে, তার ব্যান্ডেজ পড়ে থাকে, ওষুধ পড়ে থাকে, আর কিছু দরকার হয় না। স্টোন, কবচ এই সমস্তগুলো প্রয়োজনীয়তা আছে, শুধু যদি কোনো খারাপ থাকে সেটাকে সারানোর জন্য। কিন্তু চন্দ্রকে শেষস্থলে আনতে হবে, সানকে সেইভাবে আনতে হবে, রবিস্থানকে, বৃহস্পতিকে সেই জায়গায় আনতে হবে যেন আপনি আপনার শ্রেষ্ঠ জিনিসটাকে সবার কাছে তুলে ধরতে পারেন। যে মহৎ গুণের মানুষ একসেপ্ট করবে এবং আপনাকে গ্রহণ করবে, আপনাকে সম্মান দেবে, ভিআইপির আসন দেবে। হতে পারে মুচি, হতে পারেন আপনি একজন ড্রাইভার, হতে পারেন একজন আপনি চা দোকানি, যে কর্মেই থাকুন। তাহলে আপনি যে কর্মেই থাকুন, আপনার ব্যবহার, আপনার শ্রেষ্ঠ জিনিসটা যদি আপনি মানুষকে দিতে পারেন, মানুষ অ্যাকসেপ্ট করলে এই মানুষই আপনাকে ভিআইপি বানাবে। আর এটা যদি আমরা চেষ্টা করতেই থাকি করতেই থাকি, চন্দ্র, রবি, মঙ্গল, বৃহস্পতি, রাহু, কেতু সব ধীরে ধীরে আমাদের ভালো হয়ে যাবে।
স্টোন কবজে আমরা এটা করতে পারবে না, আমরা নিজেরাই নিজেরাকে যদি করতে পারি তবেই এটা সম্ভব। হতাশ হবার কোনো জায়গা নেই। শ্রেষ্ঠ জিনিসটা মানুষকে তুলে ধরুন। রাতারাতি বড়লোক হতে যাবেন না। যারাই রাতারাতি বড়লোক হয়ে ভিআইপি হয়েছে, টিভির পর্দায় পর্দায় আমরাকে পর্দা কাঁপিয়ে দিয়েছে, তারা অনেকেই আজকে জেলে, কেউ তিহারে তো কেউ অমুক জায়গায়। ওই ভিআইপি হবার দরকার নেই। আপনি আপনার পাড়ায় ভিআইপি হন, আপনি আপনার নিজের স্থলে ভিআইপি হন, আপনার গ্রামে ভিআইপি হন, আপনার কলোনিতে ভিআইপি হন। আপনি ভিআইপি কোথা থেকে মানুষ আপনাকে কোথায় তুলে দেবে আপনাকে ভাবতে হবে না। আপনি শুধু ভাবুন সব থেকে আপনার ভালো জিনিসটা কীভাবে তুলে আনতে পারবেন, মানুষের সেবায় লাগাতে পারবেন, মানুষ আপনাকে ভিআইপি বানাবে। আপনার রাতের চন্দ্র, সানলাইন, বৃহস্পতি কি আছে না আছে জানার দরকার নেই। হাতে গ্রহ ভালো থাকলে তবে আপনি ভিআইপি হবেন। মানে সানলাইন আপনাকে ভিআইপি বানাবে না আপনি ভিআইপি হলে সানলাইন হবেন? এই ধরনের প্রশ্ন আমি অনেকবার আমি আমার ভিডিওতে দিয়েছি। আপনি যত ভালো হতে থাকবেন, চেষ্টা করতে থাকবেন, আপনার হাত চেঞ্জ হতে থাকবে। হাতে রবিরেখা নেই, রবিরেখা হবে, স্কোয়ার ট্রায়াঙ্গেল এ সমস্ত নেই, হবে। আপনি হাঁটতে থাকবেন, আপনার পিছনে সব একটা একটা লেখা হতে থাকবে। আপনি শুধু এগিয়ে যান, আপনার সাকসেস, সাফল্য আপনার করায়ত্ত হবে আপনার এগিয়ে যাবার উপরে। হাতের মাউন্ট চেঞ্জ হয়ে যাবে আপনার এগিয়ে যাবার উপরে। আর নাহলে হাতের সানলাইন আছে তো নাকে সরষের তেল দিয়ে ঘুমান, দেখি কেমন। ভিআইপি তো পরের কথা, আপনার পাড়ার লোকই আপনাকে ভালোবাসবে না, ঘরের লোক আপনাকে ভালোবাসবে না। সুতরাং আমরা যদি ঠিক কর্ম, সৎ চেষ্টা এবং সৎভাবে এগিয়ে আমাদের আমাদের আমরা ভিআইপি হয়ে বহু বছর সারা জীবনই থাকব, যা আম আদমি হতে পারে। আর যারা ভিআইপি বলে পরিচিত, নীলগাড়িতে চলে, সাইরেন বাজে, সিকিউরিটি থাকে পাঁচ বছর, কারো দশ বছর, তারপরে নেই, ফুস, তাকে টিভির পর্দায় দেখা যায় না। সুতরাং এমন ভিআইপি হবার দরকার নেই। আমার সাধারণ বন্ধুরা, আজকে তোমাদের এই ভিডিও আমার শেয়ার করা, যে যে অবস্থায় আছো সেই অবস্থায় তোমার মধ্যে যা ভালো কিছু আছে সেটাকে তুলে ধরো, জনপ্রিয় হবে সবার কাছে, কেউ আপনাকে আটকাতে পারবে না। সুতরাং বছরের শুরুতে আমার বন্ধুদের আমার অভিজ্ঞতা আমি সতত শত প্রতিশত এটাই আমি শেয়ার করে যাচ্ছি, যদি কোনো বন্ধুর কাজে লাগে। আমি নিজেও একজন অতি সাধারণ মানুষ, খুব কষ্টকর পরিস্থিতি মধ্য থেকে আমি আজকে যা আমার মধ্যে আমি সবসময় প্রচুর পরিশ্রম করি। সত্যি বলছি বন্ধুরা, আমি কখনো সম্মান কিভাবে আসবে এটা নিয়ে ভাবিনি, অর্থ কিভাবে আসবে আর ভাবিনি। কনস্ট্যান্ট কর্ম করে যাচ্ছি, আমি করে যাব। ইউটিউবের মধ্য দিয়ে আপনারাকে কিছু কথা বলার সুযোগ আছে, তাই মত পরিবেশন করিয়ে যদি আপনাদের কাজে লাগে, সবাই অবশ্যই ভুল ত্রুটি থাকে আমাকে জানা শুধরিয়ে দেবেন, কমেন্ট বক্স আছে তার জন্য। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। জয় গুরু।